আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমার মাস্টার্স প্রথম বর্ষের পরীক্ষা। তো এদিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর কি, সাথে আমার শাশুড়ি মাও ছিল, কারণ আমার ননদ যে স্কুলে পড়ায় সেই স্কুলে আর কি আমার মেয়েকে নিয়ে যাই আমি বাড়িতে আসার পর থেকে। তো শাশুড়িকে সাথে করে নিয়ে যাচ্ছিলাম আর কি মেয়েকে আনার জন্য, আর আমি ওদিকে আর কি কলেজে চলে যাব পরীক্ষা দিতে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মাঝপথে আর কি একটা অটো পেয়ে গেলাম, তারপর অটোতে উঠে গেলাম। তো আজকের পরীক্ষার কথা কি মানে শেয়ার করব আপনাদেরকে। তো এত বেশি মানে আসার সময় এত বেশি কষ্ট হয়েছে, সেই সকাল 11টার দিকে বের হয়েছি, বাসায় আসতে আসতে রাত 10টা বাজছে। রাস্তায় মানে ময়মনসিংহ হচ্ছে গিয়ে কাউন্টার নিয়ে নাকি ঝামেলা হয়েছে, এনা কাউন্টার নিয়ে। তারপর মানে 1 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে বসে আছিলাম বাসে, কোনোভাবেই বাস ছাড়তেছিল না। তো অনেক কষ্ট, এত বেশি প্রচণ্ড ক্ষুধা, সারাদিনের ক্ষুধা। সকাল 10টায় বের হয়েছি, 9:30টার দিকে ভাত খাওয়া হয়েছিল, তারপর একদম রাত 10টা মানে বেজে গেছে। তো এখানে আমি দাঁড়িয়ে আছিলাম, বান্ধবী আসতেছে বাস দিয়ে, তো আমি অপেক্ষা করতেছিলাম তার জন্য। অপেক্ষা করা কিন্তু অনেক বেশি কষ্টকর। তো যাই হোক, অবশেষে অপেক্ষার প্রহর শেষে কিন্তু বান্ধবীকে আর কি পেলাম এবং বাসে উঠলাম। তো মানে পরীক্ষার হলে তো মোবাইল নিয়ে যাওয়া নাকি নিষেধ। তো অবশেষে আর কি বাসে ওঠা, তো বাসের মধ্যে সিট ছিল না, সামনে বসে বসে যাইতে হয়েছে। তারপর হচ্ছে আমার টাউন হল গিয়ে আর কি নামতে হয়েছে। তো আমি তো ফার্স্ট টাইম গিয়েছি, তাই আর কি কোনো কিছুই চিনি না। তো এই যে সামনে যে বান্ধবী আছে তার সাথে আর কি যাওয়া। আর একটা বড় আপু ছিল, উনিও নাকি আমাদের সাথেই পরীক্ষা দেবে। তো যদিও উনি আমাদের থেকে 2 থেকে 3 বছরের সিনিয়র, হয়তো মাঝখানে গ্যাপ ছিল তার জন্য আর কি। তো যাই হোক, এই যে আমরা এখানে দাঁড়ায় আছিলাম আর কি, এখনও কলেজের গেট খোলে না আর কি। তারপর পানির এত বেশি পিপাসা পাইছিল, মানে টাউন হল থেকে নাসিরাবাদ আমাদের হেঁটে হেঁটে যাইতে হয়েছে, কোনো গাড়ি পাইতেছিলাম না। তারপর আর কি হেঁটে হেঁটে গিয়েছি। তো দেখেন এখানে কিন্তু স্টুডেন্টের অভাব নাই, অনেক অনেক ছাত্রছাত্রী। তো সবাই অপেক্ষায় আছে যে কখন গেট খুলবে। আর ভিতরে হচ্ছে কি ইন্টারমিডিয়েটের পরীক্ষা চলতেছিল। তো এখানে আমি আবার সিট নাম্বারটা খুঁজে নিলাম। আর এই হচ্ছে আমাদের কলেজ, এই কলেজে আর কি পরীক্ষা, নাসিরাবাদ, ময়মনসিংহ নাসিরাবাদ কলেজ। তো পরীক্ষার ভিতরে আবার মোবাইল নিয়ে যাওয়া নাকি নিষেধ। তো আমি তো অনেক বেশি ভয়ে ভয়ে ছিলাম পরীক্ষা মানে আর কি মোবাইল কোথায় রাখবো। তারপর একটা ব্যাগের ভিতরে, এক মেয়ের ব্যাগের ভিতরে আর কি সবার মোবাইলগুলো রাখা হয়েছে। তো অবশেষে ভালোই ভালো পরীক্ষা দিয়ে বের হলাম। আর বাহিরে দেখেন অনেক বৃষ্টি ছিল, তখন সময় হচ্ছে সন্ধ্যা 6টা। তো আমরা এখানে 20 মিনিটের মতো দাঁড়ায় আছিলাম, আর অনেক বেশি লেট হয়ে গিয়েছিল আমাদের বাড়িতে আসতে আসতে। তারপরে এই যে বাসে উঠলাম, আর বাহিরে এত বেশি যে বলার বাইরে। তো বাড়ির লোকজন তো বারবার ফোন করতেছিল। তারপর আসতে আসতে হচ্ছে রাত 10টা বেজে গেছে। তো জীবন তেনা তেনা বলেন, স্যারেরা যে মোবাইল নিতে না করে, আর মোবাইল যদি সাথে নাই থাকে তাহলে কিভাবে বাড়ির লোকজনেরা আমাদের সাথে যোগাযোগ করবে? দেখেন রাস্তায় কি পরিমাণ জ্যাম ছিল।